আজকে সকালের ভিডিওতেই তো মনে হয় বলছিলিস না যে আমার খুশি দেখলে আমি খুশিতে আছি, আনন্দে আছি, সুখে আছি, তারপর খাচ্ছি দাচ্ছি, ঘুরছি, হাসছি, খেলছি, এগুলো দেখে সবার জ্বলন হচ্ছে। তুইও না হাসাতেও পারিস। তোর কি আছে জীবনে যে তোকে দেখলে মানুষ জ্বলবে বা কোনো নারী তোকে দেখলে জ্বলবে? তোর আছেটা কি? হ্যাঁ, তুই বলবি যে তুই একটা পুরো টু বিএইচকে ফ্ল্যাটের মধ্যে আরামসে নিজের গতরে নিয়ে পড়ে আছিস, মাল খাচ্ছিস, খাবার দাবার খাচ্ছিস, ক্রিসপি চিকেন খাচ্ছিস, এই চিকেন সিক্সটি ফাইভ খাচ্ছিস, নিজের মতো এটা কিনছিস, ওটা কিনছিস, ফুর্তি করছিস, আনন্দ করছিস। তো এটাকে দেখে যদি কোনো নারী জ্বলে, আমার মনে হয় তোর মতো নারী ছাড়া আদারওয়াইজ অন্য কোনো নারী জ্বলবে না। তার কারণ আমরা যারা প্রকৃত অর্থে নারী না, প্রকৃত অর্থে নারী বলতে কাকে বোঝায় জানিস তো? স্বামী, সন্তান, সংসার, সংসারের আনুষঙ্গিক আরও মানুষজন, শ্বশুর শাশুড়ি, ননদ, দেওর, ভাসুর, জা, নন্দাই, তাদের ছেলেমেয়েরা, আরও পুরো পরিবার, এটাকে বলা হয় অ্যাকচুয়ালি সংসার। এটাকে বলা হয় অ্যাকচুয়ালি প্রকৃত অর্থে নারীদের জীবন। তোর জীবনে কি আছে? তোর জীবনে তো কিচ্ছু নেই, তোর জীবনে তো পুরো শূন্য, শূন্য। দেখ না, বরের দেয়া সিঁথির সিঁদুর, একটা বিয়ে, একটা বন্ধন, একটা মানে একটা বিবাহের মতো একটা জিনিস, একটা বিয়ের মতো একটা পবিত্র একটা বন্ধন, সেই বন্ধনটা কমপ্লিট হয় লাস্টে সিঁদুর দান দিয়ে। সিঁদুর, একটা মেয়ের কপালে সিঁদুর হচ্ছে তার স্বামীর রক্ষা কবচ বলা যেতে পারে। মানে সিঁদুরের জোর, সিঁদুরের জোর নিয়ে মানুষ, মানে সিঁদুরের জোর ব্যাপারটা কতটা কথিত আছে জানিস তো? মানে মেয়েরা তার স্বামীদেরকে যমের মুখ থেকেও ফিরিয়ে আনে। তো সেই জায়গায় আজকে কত সুন্দর শ্যাম্পু করে সিঁথিতে সিঁদুর না দিয়ে বসে পড়লি লাইভ করতে, পাবলিককে কন্টেন্ট ছুড়ে দিচ্ছিস। সিঁথির সিঁদুরটাও তোর কন্টেন্ট। তাহলে তোর মতো এরকম নরকীয় জীবন, মানে নারকীয় নরকীয় জীবন কে পেতে চায় রে? কোন মেয়ে পেতে চায়? হ্যাঁ, যাদের স্বামী নেই, যাদের স্বামী ছেড়ে চলে গেছে, ইহজগৎ ত্যাগ, মানে মানে কি বলবো, এই জগৎ থেকে পরলোক গমন করেছে, সেই সব মেয়েদেরকে জিজ্ঞাসা করবি যে ওই সিঁদুর মুছে যাবার পর ফাঁকা সিঁথির দুঃখ কি যন্ত্রণা কি, তারা বলে দেবে। আজকে স্বামী থাকতেও পাবলিককে বলছিস না যে হ্যাঁ সিঁদুর পরে কি হবে, সিঁদুর এখন কি বলে ওল্ড ফ্যাশন, এই যে কথাটা বলছিস না, তোর কাছে সিঁদুরও আজকে তুই সিঁদুর, সিঁথির সিঁদুরকে অমর্যাদা করে তাকে বিক্রি করেও আজকে তোকে টাকা কামাতে হচ্ছে। তুই আবার বলছিস তোর সুখ দেখলে, খুশি দেখলে মানুষ জ্বলে। তুই কোন অর্থে সুখী আমাকে বল না।
ওরকম শ্বশুর বাড়ি, ওরকম ঘরদোর, ওরকম বর, যাই হোক, লোকে তোর বরকে পশুর সাথে তুলনা করে, আমি পশুর সাথে তুলনা করব না। আমি শুধু বলবো যে যে তোর ওই পেছনে পেছনে ঘুরে বেড়াতো, পায়ে পায়ে ঘুরে বেড়াতো, মানে বুঝতে পারছিস কার কথা বলছি, তোর অবভিয়াসলি তোর বরের কথা বলছি, তুই তো তাকে সেরকমভাবেই রেখে দিয়েছিলিস, তো তোর সব কিছুতে সাপোর্ট করতো, আজকে সে পর্যন্ত তোর কাছে নেই। আজকে তোর শ্বশুরবাড়ির চৌকাঠ ডিঙিয়ে তোকে চলে আসতে হয়েছে। আমি তোকে বলেছিলাম না যে একটা মেয়ে শ্বশুরবাড়ির চৌকাঠ ডিঙিয়ে সারা জীবনের মতো যায় তখনই যখন তার ওখান থেকে মানে স্বামীর হাত ছাড়া, হ্যাঁ স্বামীর হাত ধরে বেরোলো, একটা অন্য কোনো ফ্ল্যাট ভাড়া নিল, অন্য কোনো ঘর ভাড়া নিল, বা স্বামীর কর্মসূত্রে কোথাও রইলো, সেটা আলাদা ব্যাপার, বাট স্বামীর হাত ছাড়া অবস্থায়, ওটা জানিস তো মেয়েদের চৌদল বেরোয়, মানে একেবারে শ্মশানে যাবার জন্য। বাট তোর দেখ কত সুন্দর ড্যাং ড্যাং করে নিজে ভালো থাকবি বলে, তন্ত্র সাধনা থেকে নিজেকে সেফ রাখবি বলে, মানে যা পারছিস পাবলিকে ফুটানিবাজি, মানে ভাটের গল্প শুনিয়ে যাচ্ছিস। মানে তুই কি করলি, ফ্ল্যাটে সুন্দর জীবনযাপন করতে গেলি, তাই তো? এটা তোর মনে হচ্ছে খুব সুন্দর জীবনযাপন, খুব সুখে আছিস তুই। সিরিয়াসলি আজ পর্যন্ত তো এটাই বুঝলি না যে কোনটা সুখ, কোনটা খুশি, কোনটা কি। হ্যাঁ, তোর মতো নারীরা সুখ খুশি বলতে ওটাই বোঝে, নাহলে দু হাজার কুড়ি সালে যে মেয়ের বাচ্চা হয়নি, সন্তান হয়নি, তারপর কোভিডের মতো একটা সিচুয়েশান, দু হাজার কুড়ি সালে কোভিডের মতো সিচুয়েশান, যেখানে গ্যাদারিং থেকে দূরে থাকতে বলছে, মানুষজন ভিড় যেখানে হচ্ছে সেখানে যেতে বারণ করছে, এবং খালি পেট, পেটে নাকি বিরাট প্রবলেম, সেই অবস্থাতেও তোকে বাড়ি যেতে হয়েছিল। কী এমন ঘটনা ঘটে গেছিল রে, ওই রকম ঘটনায় তোকে বাড়ি যেতে হয়েছিল? হ্যাঁ, মানে কি না কি কীর্তি করে বেড়াচ্ছিস, তাই না? সিরিয়াসলি চিন্তা কর, একজন শিক্ষক মহাশয়ের বাড়ির বৌমা বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বাড়িতে বোতল দেখতে পাওয়া যাচ্ছে, অকপটে স্বীকার করছে ধরা পড়ে গিয়ে যে আমি মাল খাই। ছি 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 ছি, তোর মতো নির্লজ্জ বেহায়া, তোর মতো জিরো, আমি তোকে বলি না, you are a big zero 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 zero, তোর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। পাবলিকের কাছে ডিজিটালি হাত পেতেছিস, এখন শুনতে পাওয়া যাচ্ছে যিনি পাঁচ হাজার টাকা দিয়েছিলেন তিনি অন্য ক্রিয়েটারের কমেন্ট সেকশানে এই তার সাথে যোগাযোগ করছেন এবং বলছেন যে পাঁচ হাজার টাকাটা তোর কাছ থেকে চাইছে না, তুই তো ভয়ে ব্লক করে দিয়েছিস। যে বুক চিতিয়ে বললি না যে যারা যারা আমার কাছ থেকে টাকা নিতে ইচ্ছুক তারা তারা টাকা ফিরিয়ে নিতে ইচ্ছুক তারা তারা আমার সাথে যোগাযোগ করো, ব্লক করে দিয়েছিস, যোগাযোগটা করবে কি করে? তুই তো শেয়ানা পাবলিক, তোর কথারও দাম নেই, কারণ তুই তো মিথ্যেবাদী, ঢপবাজ, ফ্রড, থার্ড ক্লাস, থার্ড গ্রেডেড, তুই লো গ্রেডেড একজন মহিলা, বুঝতে পেরেছিস? যে দিন দাহাড়ে সোশ্যাল মিডিয়ায় বসে নিজের বরকে শাসায়, নিজের বরকে থ্রেট দেয়, নিজের বরকে নিজের শ্বশুরবাড়ির ভাগ নেব বলে বসে বসে চিৎকার করে বলে, তাই না?
ঠিক বলছি তো? ছি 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 ছি। সেই দিদিটা, যে দিদিটার কাছ থেকে টাকা পাঁচ হাজার টাকা নিয়েছিলিস, সেই দিদিটা বলছে, সেই দিদিটা বলছে আরে না না, আমাকে পয়সা ফেরত দিতে হবে না, পোষ্যটাকে, যেটাকে সন্তান বলে বাড়িতে পুষে রেখেছিস, সেই পোষ্যটাকে, ওই বাচ্চাটাকে পারলে পাঁচ হাজার টাকার মাংস কিনে খাওয়াস। নিজে তো মচ্ছি মুলোর করে গিলে যাচ্ছিস, বাচ্চাটার দিকে তো লক্ষ্য রাখছিস না। কারণ বাচ্চাটা খেলো কি না খেলো তোর কিচ্ছু যায় আসে না। বাচ্চাটার মুখ দেখলে বুঝতে পারা যায় বাচ্চাটা শুকিয়ে গেছে, বাচ্চাটা ভয় পায় তোকে, তোকে ভয় পায়। বাচ্চাটা তোর এক ডাকে আসতে চায় না তোর কাছে। ভালো, তুই ওকে জড়িয়ে ধরে ভালোবাসার অ্যাক্টিং করিস তখন স্বাভাবিক, আদর করলে তো, ভালোবাসলে তো সে তো চুম খেলে সে তো আসবেই, কিন্তু তোর এক ডাকে সে আসতে চায় না তোর কাছে, পরিষ্কার পরিষ্কার ছুটে আসে না, তোকে একটু হলেও ভয় পায়। সে খাবার পর্যন্ত প্রপার পাচ্ছে না, তুই বাচ্চাটার খাবার পর্যন্ত ভিডিওতে দেখাচ্ছিস না, তোর ক্ষমতা নেই দেখাবার, কারণ তিন বেলা দই ভাত দিয়ে রেখে দিয়েছিস। আজকে বোধহয় চিকেনের একটা ভিডিও দিলি যে চিকেন প্রেসারে বসানো আছে, চিকেন করছি আমি ওর জন্য। মানে ভাব তুই কীরকম ধরনের মহিলা। ভগবান না বেছে বেছে মানুষদেরকে বিচার মানে বিচার করে ফল দেন, তো তোকে বিচারের ফল তো এটাই দিয়েছে, এটাই তোর কপাল, অ্যাকচুয়ালি এটাই তোর কপাল। সত্যি বলছি, বিশ্বাস কর। তোর বর যদি তোর নাটকের সাথে যুক্ত থাকে তাহলে বলবো তোর কপাল দেখ, তোকে সিঁদুর মুছে, সিঁদুর তুলে, তোর বরকে লুকিয়ে রেখে তোকে ভিডিও দিয়ে ভিউজ ইনকাম করতে হচ্ছে, ঠিক কি না? মানে বর থাকতেও তোকে সিঁদুর মুছে দিতে হচ্ছে, তোর কপালটা একবার দেখ। স্বামী থাকতেও সিঁদুর মুছে ফেলতে হচ্ছে। স্বামী মানে সিঁদুর মোছাটা মানুষ কখন মোছে? সিঁদুর না পড়া, সিঁদুর মোছা কখন মোছে? তোর তো সিঁথি পুরো সাদা ধপধপ করছে, পরিষ্কার চকচকে, সিঁথিতে এতটুকুও তো সিঁদুর নেই। তাহলে বুঝতে পারছিস তো তোর জীবনটা কি? বিশ্বাস কর, তুই গুনে গুনে প্রত্যেকটা নারীকে জিজ্ঞাসা কর, বাইরে থাকে, অস্ট্রেলিয়া থাকে, এই আমেরিকা থাকে, এই সুইডেন থাকে, এখানে থাকে, ওখানে থাকে, প্রত্যেকটা নারীর সিঁথিতে না ঠিক এক চিলতে এইটুকু হলেও সিঁদুর থাকবে। হ্যাঁ, যে যেখানে সিঁদুর কিন্তু প্রত্যেকের কপালে থাকবেই, কিন্তু তোর দেখ, তোর কপাল দেখ, তোকে সিঁদুর মুছে ভিডিও দিতে হচ্ছে, পাবলিককে কন্টেন্ট ছুড়ে দিতে হচ্ছে যে এর পরের কন্টেন্টটা হচ্ছে সিঁদুর নিয়ে করো, যার জন্য তোকে দশ মিনিট হলেও একবার লাইভে আসতে হলো, সিঁদুর শ্যাম্পু করে সিঁদুর মুছে তোকে একবার আসতে হলো। সকালের ভিডিওতে দেখতে পেয়েছি সেখানে সিঁদুর পড়েছিলিস, দুপুরবেলা পাবলিককে কন্টেন্ট দিলি সিঁদুর মোছা। আজকে সিঁদুর নিয়েই টপিকটা ছিল, তুই জানিস, একবারে ক্যামেরাটাকে সামনে থেকে ধরেছিস পাবলিক যাতে পরিষ্কার বুঝতে পারে যে তুই সিঁদুর পরে নেই। এবং সেটা নিয়েই কত অকপটে কি সুন্দর বলে যাচ্ছিলিস ওল্ড ফ্যাশন, হ্যাঁ আমি মন্দিরাকে এখন ফলো করছি, মন্দিরার থেকেও আমি ওপরে যাব।
ছি, তোর নিজেকে নিজের ঘেন্না করে না? তোর নিজেকে নিজের ঘেন্না করে না একবারও? বিশ্বাস কর, তোর মতো নরকের কীট, সমাজের কীট, মানে সমাজে থাকা মানে কি বলতো, সমাজটাকে নষ্ট করে দেওয়া। এইবার বুঝতে পারছি তোর পাড়ার লোকেরা কেন, দুদিন আগে বলছিলিস না পাড়ার লোকেরা বলছি বলতো যে তাদের বউয়েরা, ছেলের বউয়েরা, তাদের বাড়ির বউয়েরা না তোর সাথে মিশলে, তোর সংস্পর্শে থাকলে তোর মতো খারাপ হয়ে যাবে, এই জন্য। এবার আমি ওই কমেন্টগুলোর মানেগুলো বুঝতে পারছি যে তুই কতটা জঘন্য, কতটা জঘন্য তুই, যে নিজের স্বামীকে বিক্রি করতে পারে, নিজের পরিবারকে বিক্রি করতে পারে, সব বিক্রি করে দিতে পারে, সব কিছু, সব কিছু বিক্রি করে দিতে পারে। এই তো দেখলাম কালকের ভিডিওটা, আসল রূপে চলে আসছিস, তোর মুখের ভাষা তুই নিজেকে কন্ট্রোল করতে পারবি? কোনোদিন না, কারণ তোর সত্যিগুলো বেরিয়ে আসছে। সব কিছু ক্রিয়েটাররা, অন্য ক্রিয়েটাররা তো সকল সব সত্যি ফাঁস করে দিচ্ছে, পাবলিকের সামনে আসছে, সামনে চলে আসছে। যে কটাকে চাটা আছে, যে কটাকে ওই অ্যাকচুয়াল পোষ্য, তোর বাড়িতে যেটা আছে ওটা তোর সন্তান রূপে পোষ্য, মানে ভগবান ভুল করে মানে তোর ঘরে পাঠিয়ে দিয়েছে। আমি সত্যি বলছি, ভগবানেরও লীলাখেলা আমি বুঝে উঠতে পারি না। এইরকম একটা কসাই, নররূপী কসাইয়ের কাছে ওই বাচ্চাটাকে ভগবান দিয়ে দিল। কত ভালো ভালো ঘর আছে যেখানে অ্যাকচুয়ালি মর্যাদা দেওয়া হয় এই ছোটো বাচ্চাগুলোর, সেই বা সেই বাড়িতে মর্যাদা, সেই সেই বাড়িতে ভগবান বাচ্চা বা বাচ্চাটাকে মানে না পাঠিয়ে তোর কাছে পাঠালো, এটা ভেবে আমার খারাপ লাগে যে তুই বাচ্চাটার সঙ্গে এরকম ধরনের ব্যবহার করিস, ঘেন্না লাগে। কি হতে পারলি জীবনে? কিছুই তো হতে পারলি না, কিছুই না। সব দিক থেকেই তোর জীবনটা ফেলিওর, সব দিক থেকে ফেলিওর। শুধু মচ্ছি হুলোর করে খেতে পারিস রসিয়ে কষিয়ে, আর কি বলে, আর বসে বসে লোকের পিন্ডি চটকানো ভিডিও, নোংরা কথা, মুখের নোংরা ভাষাই তো আস্তে আস্তে সবই তো বেরিয়ে আসছে। তুই পাল্টাবি, তোর স্বভাব পশুর মতো স্বভাব, হিংস্র স্বভাব, তুই পাল্টাবি? তুই জীবনেও পাল্টাতে পারবি না, কোনোদিনও পারবি না। তুই আবার পরকে নিয়ে বলিস, তুই আবার একে ওকে নিয়ে বলিস। হুম, দেখেছিস তো দুদিন আগে খুব তো নাম ধরে ধরে ডাকছিলিস, একবারে সেই হলায় গলায় বোনের বোন পাঠিয়ে ফেলছিলিস, দেখলি দেখছিস তো সবাই তোকে জুতো মারছে, পাট্টাপাট জুতো মারছে তোকে। অ্যাকচুয়ালি তুই এটারই যোগ্য। তুই ভেবেছিলিস যে কিছু মালকে হাতে রাখবি, তাহলে কি হবে, তারা তোর পা চেটে চেটে চলবে, তারা কিছু বলতে পারবে না। কিন্তু সেগুড়ে বালি কন্ট্রোভার্সি সেক্টর, এখানে সবাই নিজের চ্যানেলের কথা ভাবে। তারপর তোর মতো একটা কন্টেন্ট, তাই না? তোর তো নিজের জীবনটাই কন্টেন্ট। কি দশা তোর, নিজের জীবনটাকে নিজের স্মৃতির সিঁদুর মুছে দিয়ে কন্টেন্ট দিতে এসেছে লোককে। সিরিয়াসলি, তোর মতো মানে মেয়েরা না, মানে কি বলবো, মানে জাস্ট সেই লেভেলের ভাই, পায়ের তলায় ফুটবলের মতো তো গড়াগড়ি খাওয়ার মতো, লোকে তোকে পায়ে করে করে ফুটবল খেলবে, এরকম তোর অবস্থা।
খুব সত্যি কথা বলছি, এরকম অবস্থা। সব থেকে দয়া লাগে তোর বরটাকে দেখলে, দয়া লাগে। হুম, তোর দয়া লাগে তোর বরটাকে দেখলে, আর তোর বাপ মায়ের জন্য হাসি পায়। যে সত্যি কথা বলবো, আমরা সবাই ভিউয়াররা মিলে টাকা তুলে না, ক্রিয়েটার ভিউয়াররা মিলে টাকা তুলে তোর মা বাপকে দিয়ে চলে আসবো। কিন্তু প্লিজ লোককে না, তোর মা বাপকে বলিস, এই তোর বাবারও কোনো দিন না চাকরিটা চলে গেলে হয়, দোকানের চাকরিটা। কারণ কারোর না কারোর হাতে তো স্মার্টফোন আছে, দোকানের কেউ না কেউ তো এরকম তোর লীলা খেলাগুলো দেখছে, নোংরামিগুলো দেখছে। তো যার জন্য না তোর বাবা তোর মতো মেয়েকে সাপোর্ট করছে, তো সেই জন্য তোর বাবাকেও না কোনো সময় ভুল বুঝে দোকান থেকে তাড়িয়ে দিলে হয়। খুব ধ্রুব সত্যি কথা বলছি, মানুষটার, এই বয়স্ক মানুষটার পেটে লাথি পড়ে যাবে। হ্যাঁ, খুব ধ্রুব সত্যি। নিজের বোনগুলো তাদেরকেও বিক্রি করছিস। ছোটো বোনটার তো এখনও বিয়ে হয়নি, ছোটো বোনটার এখনও বিয়েও হয়নি, তাকেও বিক্রি করে দিচ্ছিস। মানে তোর মতো দিদির বোন, মানে আমার তো মনে হয় তোর সংস্পর্শ দিয়ে গেলেও মানে তোর হাওয়াটা লাগাটাও খারাপ, তুই পাশ দিয়ে গেলে তোর গায়ের হাওয়াটা লাগাটাও খারাপ। হুম, যে কোনো নারীর ক্ষেত্রে, যে কোনো মহিলার ক্ষেত্রে তোর মতো বিষাক্ত মহিলা। খুব ধ্রুব সত্যি কথা। আজকের দিনে দাঁড়িয়ে যে মেয়ে স্মৃতির সিঁদুর মুছে পাবলিককে কন্টেন্ট দেয়, স্মৃতির সিঁদুর নিয়ে কথা বলে, সমাজে কতটা নোংরামি ছড়াচ্ছিস তুই জাস্ট তুই ভাবতে পারছিস না সমাজের মধ্যে কতটা মানে তুই নোংরা কীট একটা সমাজের। তো যাই হোক বন্ধুরা, একে নিয়ে যত কম বল যত বলবো ততই কম বলা হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর শুধু শুধু ভিডিওটা আমি বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন একটা ছোট্ট ভিডিওই দিলাম। টাটা।